আগে শোনা যাচ্ছিল শ্রেয়াস আয়ার নাকি 2025 আইপিএলে কলকাতার হয়ে খেলতে চায় না, তাকে নাকি ছেড়ে দিতে চায়, মানে কেকেআরও এবং ছেড়ে দিতে চায়, আর শ্রেয়াস আয়ার নাকি দিল্লির হয়ে খেলতে চায়, এমনটা শোনা যাচ্ছিল। এবং আনঅফিসিয়ালি একটা প্রস্তাব দিয়েছিল সূর্যকুমার যাদবকে কলকাতা নাইট রাইডার্স, যে তাকে অধিনায়ক করা হতে পারে 2025 আইপিএলে। কিন্তু পরে সেটা শোনা যাচ্ছে শ্রেয়াস আয়ার কলকাতাতেই থাকছে, কলকাতার অধিনায়ক হিসেবেই থাকছে শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার অন্য কোনো দলে থাকছে না, শ্রেয়াস আয়ার কলকাতাতেই থাকছে। আর সূর্যকুমার যাদবকে মুম্বাই ছাড়তে রাজি নয়। আমি গতকালকের ভিডিওতেই বলেছিলাম যে মানে যে যখন বলেছিলাম যে শ্রেয়াসকে কিন্তু কলকাতা হয়তো ছেড়ে দিতে পারে, তবে সেটার চান্স খুবই কম। আর সূর্যকে ছাড়বেই না মুম্বাই ইন্ডিয়ান্স, সেটাই হলো, সূর্যকে ছাড়লো না। সূর্যকে ছাড়ে এক নম্বর যে টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটার, তারপরে টি টোয়েন্টিতে এত ভালো খেলে, তারপর এখন বর্তমানে টি টোয়েন্টিতে অধিনায়ক একটা ব্র্যান্ড ভ্যালু বলেও তো ব্যাপার থাকে। এবার অনেকে বলছিল শ্রেয়াস আয়ার এবং সূর্যকুমার যাদবের সাথে একটা ট্রেডের ব্যাপার আসবে, মানে সূর্য যাবে কলকাতায় আর শ্রেয়াস আসবে মুম্বাইতে, সেটাও কখনো সম্ভব না। এবার এখন সেটাই শোনা যাচ্ছে মুম্বাইতেই থাকছে কিন্তু সূর্য, আর কলকাতাতে শ্রেয়াস আয়ারই থাকছে। শ্রেয়াস আয়ার সত্যি কথা বলতে আমার ক্যাপ্টেন্সিটা ভালোই লেগেছে, আমার না অনেকেরই ভালো লেগেছে, এবং সে একজন আইপিএল ট্রফি জেতা অধিনায়ক। হ্যাঁ, গৌতম গম্ভীর না থাকলে সে হয়তো কিছুটা হলেও পিছিয়ে পড়বে, তার কারণ গৌতম গম্ভীরের মাস্টার মাইন্ড ছিল, বাট সেও কিন্তু খারাপ অধিনায়ক না, সে কিন্তু তার অধিনায়কত্বে দিল্লি টিমকে কিন্তু ফাইনালে তুলেছিল। সে নিজে ব্যাটিং ভালো করেছিল, হ্যাঁ স্লো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছিল, বাট ভালোই ব্যাটিং করেছিল কিন্তু শ্রেয়াস আয়ার। শ্রেয়াস আয়ার এইসব হলো কোয়ালিটি প্লেয়ার। তো হ্যাঁ, আইপিএলে হয়তো একটু স্লো খেলেছে, খুব একটা ভালো খেলতে পারেনি, বাট 2022 আইপিএলে কিন্তু অনবদ্য খেলেছিল কলকাতার হয়ে, সেটা তোমরা দেখেছো নিশ্চয়ই। একাই কিন্তু ম্যাচ ঘুরিয়ে দিত শ্রেয়াস আয়ার, সেই জন্য শ্রেয়াস আয়ারকে রাখছে কলকাতা নাইট রাইডার্স, সেটাই শোনা যাচ্ছে। আর সূর্যকুমার যাদবকে মুম্বাই রাখছে, আর হার্দিক কিন্তু অধিনায়ক থাকছে না, সূর্য হয়তো মুম্বাইয়ের অধিনায়ক হতে পারে, সেটাই আর কি শোনা যাচ্ছে। আর হার্দিক পান্ডিয়া কিন্তু দল ছেড়ে দিতেও পারে, আবার হয়তো রিটার্ন করতে পারে, যদি সে যদি নিজে বলে যে না আমাকে ছেড়ে দিন আমি নিলামে উঠবো, তাহলে কিন্তু নিলামে উঠবে। আর রোহিত সেক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে মুম্বাইতে। আর হার্দিক আর রোহিত হয়তো প্লেয়ার হিসেবেও খেলতে পারে, বাট আমার মনে হয় না যে তারা একসাথে আর খেলবে বলে, এবং খেললেও হয়তো ক্যাপ্টেন হিসেবে সূর্যই থাকবে। সূর্যকে অধিনায়ক হিসেবে অনেকে মেনে নেবে, ঈশান কিষান মানতে বাধ্য, আর তিলকও মেনে নেবে, তার রোহিত শর্মার কথাই শেষ কথা। এই জন্য রোহিত চাচ্ছে যে সূর্যকে অধিনায়ক করতে। সূর্যর মধ্যে অন্তত অহংকারী কোনো ভাব নেই, যেটা হার্দিকের মধ্যে রয়েছে। এই জন্য হার্দিকের অহংকারিত্বর জন্যই ভালো খেলতে পারেনি 2024 আইপিএলে জঘন্য খেলেছিল মুম্বাই ইন্ডিয়ান্স। এই জন্য সেরকম সিদ্ধান্ত কখনোই মুম্বাই ইন্ডিয়ান্স নেবে না, পরের বারই চেঞ্জ হবে, সূর্যকুমার যাদবই অধিনায়ক হবে। তো দেখা যাক সূর্যকুমার যাদব অধিনায়ক হিসেবে কেমন করে। আমার মনে হয় সূর্যকুমার যাদবকে অধিনায়ক করে দেবে, আর হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক হিসেবে কন্টিনিউ করবে না। অধিনায়ক হিসেবে কন্টিনিউ করলে অনেকেই কিন্তু মেনে নিতে পারবে না, বিশেষ করে জসপ্রীত বুমরা, সূর্যকুমার যাদব, এটা কিন্তু কেউ কেউ কিন্তু করবে না। এটাই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়। আর আর কি বলবো, মানে আইপিএলের এইসব খবর আগের দিন ওঠে, এই প্লেয়ার এই দলে যেতে চলেছে, এই প্লেয়ারকে এই দল নিতে চলেছে, এইসব খবর কিন্তু আগের থেকে রটে আসে। এবার রটানো খবর আর পিওর অফিসিয়ালি খবরের মধ্যে কিন্তু অনেক রকম তফাৎ রয়েছে। এবার শ্রেয়াস আয়ার যদি কলকাতা ছেড়ে দেয় সেক্ষেত্রে কলকাতারই কিন্তু সমস্যা হবে। শ্রেয়াসের কলকাতা ছাড়াটা একেবারেই উচিত হবে না, কলকাতা ছাড়াটা উচিত হবে না। শ্রেয়াস ওই দলেই থাকুক, দরকার হলে নিলামে যাক, দলটা তৈরি করুক। সে নিজের ক্যাপ্টেন্সিতে চন্দ্রকান্ত পণ্ডিতের সাথে একটা জুটি বেঁধে ভালো করুক না, অসুবিধার কী আছে? শ্রেয়াস আয়ার নিজেও তো একজন ভালো অধিনায়ক। এবার সে গৌতম গম্ভীর যেরকম নিলামে গিয়ে প্লেয়ার তুলে আনতো, সেরকম প্লেয়ার কিনুক, সেরকম প্লেয়ার কেনা যায়, সেরকম করুক, করে দলটা তৈরি করুক, দেখি না, তার উপর আমরা ভরসা রাখি, দেখি কি হয়। আশা করি খুব একটা খারাপ হবে না। শ্রেয়াসের অধিনায়কত্ব ভালো রয়েছে, তবে ওয়ার্ল্ড ক্লাস না। এবার যদি শ্রেয়াস আয়ার অধিনায়ক হিসেবে না আসতো সেক্ষেত্রে কিন্তু অনেকেই অধিনায়ক হিসেবে চান্স ছিল, কে এল রাহুল, রোহিত শর্মা, তখন অনেকে বলতে পারতো রোহিতকে ক্যাপ্টেন হিসেবে আনা হতো। তখন অবশ্য সূর্যরও চান্স ছিল, সূর্যকে ছাড়ে কোনো দিন সম্ভব? বুমরাকেও ছাড়বে না, সূর্যকেও ছাড়বে না, রোহিত হার্দিকের মধ্যে দুজনকের মধ্যে হয় দুজনকেই ছাড়বে, না হলে একজনকে ছাড়বে। দুজনকে রাখার চান্স খুবই কম, আবার দুজনকে রাখতেও পারে। শেষ অবধি সব কিছু যদি ঝামেলা মিটিয়ে নিতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, নীতা আম্বানি, আকাশ আম্বানি, তাহলে ওই দলেই থাকবে, আর না হলে কিন্তু অন্যরকম হলেও হতে পারে। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়। অনেক কিছুই হতে চলেছে। 2025 আইপিএল নিলাম রয়েছে ডিসেম্বর মাসে, নিলামের আগে কিন্তু অনেক কিছুই হতে চলেছে। কী হবে এগুলো কিন্তু বোঝা মুশকিল, আদৌ কী হবে, কী হতে চলেছে এগুলো সেগুলো পরেই সব বোঝা যাবে। তো দেখা যাক কী হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা কী চান, শ্রেয়াস আয়ার কি কলকাতাতে থাকুক আর সূর্য কি মুম্বাইতে থাকুক, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আর লখনৌ সুপার জায়ান্টসের কথাটা বলি, লখনৌ সুপার জায়ান্টস মনে হচ্ছে কে এল রাহুলকে রিটেন করবে না, কে এল রাহুলকে হয়তো ছেড়ে দিতে পারে, কে এল রাহুল হয়তো অন্য দলের হয়ে খেলতে পারে। এটাই হয়তো, এবার কোন দলের হয়ে খেলবে এটা বোঝা মুশকিল। এটা কে কে মানে KKR কিনবে নাকি আরসিবি কিনবে নাকি চেন্নাই কিনবে সেটা দেখতে হবে। আর চেন্নাই মনে হয় কন্টিনিউ করবে ঋতুরাজ গাইকোয়াড়কে অধিনায়ক হিসেবে, কন্টিনিউ করলেও করতে পারে।